আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jannat saree থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কিছু ইন্ডিয়ান সিল্কের শাড়ি। দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করার ভিতরে, ইন্ডিয়ান সিল্কের ভিতরে মিনা ওয়ার্কের কাজ করা। তো আমরা এই শাড়িগুলো দিচ্ছি ধামাকা প্রাইসে আপনাদেরকে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। নর্মালি কিনতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। তো এই শাড়িটা দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান সিল্ক জামদানি ওয়ার্কের কাজ করা, মিনা ওয়ার্কের কাজ, কাজের কাজের কারুকার্যটা দেখেন একবারে লেটেস্ট নিউ। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, কালো মেরুন খয়েরি কালারের ভিতরে এই শাড়িটা অনেক সুন্দর, মাল্টি সুতার কাজ, পুরো শাড়িটা অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস সহ। তো এখানে আরও কালার আছে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, জলপাই কালার, লাল কালার, এটা হচ্ছে আপনার কালোর ভিতরে, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইউনিক কালারের ভিতরে, প্রত্যেকটা কালারের সাথে আছে ব্লাউজ পিস সহ। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমাদের Jannat saree পক্ষ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আপনারা যেখানেই নিতে চান নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে আরও কালার আছে, দেখেন জলপাই কালারটা অনেক সুন্দর কালার, সম্পূর্ণ আঁচলটা দেখেন, এটা হচ্ছে আঁচলের কারুকার্যটা, এটা হচ্ছে আঁচল, বডিটা সম্পূর্ণটা অল ওভার এই কাজ। তো আমি আপনাদেরকে কালারগুলো দেখাবো একটু খুলে। দেখেন এখানে পার্পেল কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে অনেক সুন্দর কাজ করা, পাড়ের কারুকার্যটা মাল্টি কালারের কাজ এবং অনেক সফটের ভিতরে, একবার আরামদায়ক, পিওর রেশম সিল্কের ভিতরে, ইন্ডিয়ান রেশম সিল্ক। এটা হচ্ছে জলপাই কালার। এই দুটা কালার অসম্ভব সুন্দর, সবগুলি কালারই সুন্দর। এই শাড়িটার হচ্ছে ছয় সাতটা কালার, প্রত্যেকটা কালারে ইউনিক কালার। অনেকে লাল পছন্দ, সামনে পুজো যেহেতু আপুদের জন্য লাল শাড়িটা, এটা অনেক সুন্দর, একবার অল ওভার কাজ করা, মাল্টি সুতোর কাজ, একবারে আরও ডিপ লাল। মোবাইলে কালার তেমন আসতেছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাল এটা। এখানে হচ্ছে আপনার ব্লু কালার আছে, যারা ব্লু কালার নিতে পছন্দ তারা ব্লু কালারটাও নিতে পারবেন। ব্লু কালারটা অসম্ভব সুন্দর, ব্লু কালারটাও নিতে পারেন। যারা ম্যাজেন্টা কালার চাচ্ছেন ম্যাজেন্টা কালারটাও সুন্দর, সব কয়টা কালারে অসম্ভব সুন্দর। আর আপনাদের সুবিধাতে একটা শাড়ি আমরা খুলে রাখছি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ শাড়ির আঁচলটাই, যে দেখেন আঁচলটা কত সুন্দর কাজ করা, আর বডিটা সম্পূর্ণটা হচ্ছে এই কাজ, একবার all over first to last কাজ করা, অল ওভার কাজ করা, পিওর রেশম সফটের ভিতরে অল ওভার কাজ করা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।